Hello বন্ধুরা, আজকে খুব সহজ এবং সুন্দর করে একটি ছবি এঁকে তোমাদের দেখাবো। ছবিটির বিষয় হলো ফাগুন লেগেছে বনে বনে। তো আর কিছুদিন পরেই বসন্ত উৎসব শুরু হবে, তাই বনে যেন এখনই উৎসবের সূচনা হয়ে গেছে, আবিরে রাঙা হয়ে গেছে, আবির রঙে রেঙে নিয়েছে সমস্ত বন। সেরকমই একটি ছবি তোমাদের এঁকে দেখাবো। গাছে এত ফুল ফুটে থাকবে যেন মনে হবে বসন্তের আবিরে সে নিজেকে স্নান করে নিয়েছে। তাই এখানে বলা হচ্ছে যে ফাগুন লেগেছে বনে বনে। তার সঙ্গে দু একটি মানুষ যোগ করে দেওয়া হবে। আর মানুষ আর ফুলটি, শিমুল ফুলটি আমি অল্প এঁকে নিলাম। আর বাকি যে গাছগুলো আছে সেগুলো কিন্তু নিজের মন থেকেই ছবি আঁকতে আঁকতে করা যাবে। তো এখানে দেখো শিমুল ফুলগুলোকে ধীরে ধীরে রং করে নিলাম। আর আকাশে যে রং করলাম সেটা কিন্তু শুধুই আকাশই করিনি, কারণ এই বিষয়ের সঙ্গে মানানসই করে অল্প আকাশটিকে রং করলাম, যেন আকাশও নিজেকে রাঙিয়ে নিয়েছে। তুমি যে পরিবেশে যাবে তোমার মনটা কিন্তু সেরকম অল্প হতে বাধ্য। তাই এখানে সব কিছু মিলেমিশে যেন একাকার হয়ে যাবে, তাই আকাশও নিজেকে রাঙিয়ে নিয়েছে এরকম মনে হচ্ছে। তারপরে যে সামনে আরও একটি গাছ আছে, সেখানে আরও অন্যরকম ফুল ফুটে থাকবে। আর দেখো খুব সহজ করেই শুধু রং দিয়ে শেড করার মতন টেনে নিলাম। এরপর হালকা সবুজ দিয়ে কিছু পাতা নিচের দিকে করে নিতে হবে। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে তোমরা যারা সাবস্ক্রাইব করোনি তাহলে সাবস্ক্রাইব করে দিও, খুব খুশি হব। আর অবশ্যই লাইক করে দিও, আর কমেন্ট করলে আমার খুব ভালো লাগে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও ছবিটি কেমন হলো। এখন ফুলের নিচে অল্প অল্প পাতা দিয়ে নিচ্ছি, তারপরে পুরো গাছেই দিয়ে দেব।
এভাবেই তোমরা ধীরে ধীরে করবে, দেখবে ছবি অবশ্যই সুন্দর হবে। এখন দূরে আরও কয়েকটি গাছ আছে, সেগুলোতেও ফুল ফুটেছে, যেন মনে হচ্ছে আবিরের ছটা, তেমনভাবেই আঁকতে হবে। আর বনের মাঝখান দিয়ে একটি সরু রাস্তা আঁকবো, আর সেখানে আরও দুটো মানুষ আঁকবো, যেখানে তারা আবির দিয়ে বসন্ত উৎসব পালন করছে, মানে হোলি খেলছে। তো ধীরে ধীরে ছবিটি আশা করি ভালো হবে, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর ভিডিওটিতে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।